আর ঠিক এই মুহূর্তে যে খবর জানাচ্ছি আপনাকে, গুলিবিদ্ধ হয়েছেন অভিনেতা গোবিন্দা এবং নিজের গুলি থেকে মানে নিজের বন্দুক থেকে গুলি লেগেছে এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং অসাবধানতাবশত ঠিক এই ঘটনা ঘটেছে। গুরুতরভাবে তিনি আহত হয়েছেন এবং হাসপাতালে ভর্তিও তিনি রয়েছেন। গুলিবিদ্ধ অভিনেতা গোবিন্দা, এই মুহূর্তে যে খবর জানাচ্ছি আপনাদের অত্যন্ত বড় খবর এবং অবশ্যই চিন্তারও বিষয়, কিভাবে এই গুলি লাগলো তার নিজের বন্দুক থেকে। যেমনটি বলছিলাম একটু আগে আপনাদেরকে, নিজের বন্দুক থেকে গুলি লেগে তিনি আহত হয়েছিলেন, আশঙ্কাজনক অবস্থায় কিন্তু ভর্তি করা হয়েছে অভিনেতা গোবিন্দাকে হাসপাতালে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অসাবধানতা বশত নিজের বন্দুক থেকে পায়ে গুলি লাগে তার, এবং অর্থাৎ আমরা জানতে পারলাম পায়ে গুলি লাগে তার এবং অবশ্যই তার সে নিজস্ব বন্দুক এবং সেখান থেকে অসাবধানতা বশত গুলি লেগেছে তার পায়ে। অন্তত পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, তবে আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। যে খবরের দিকে আমরা নজর রাখছি, জানাচ্ছি আপনাদেরকে, গুলিবিদ্ধ অভিনেতা গোবিন্দা নিজের বন্দুক থেকে গুলি লেগে আহত হয়েছেন তিনি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে তাকে হাসপাতালে। আর অসাবধানতাবশত নিজের বন্দুক থেকে পায়ে গুলি লাগে তার, এমনটাই জানিয়েছেন মুম্বাই পুলিশের এক সিনিয়র অফিসার। অর্থাৎ পুলিশ সূত্রে কিন্তু এই খবর পাওয়া যাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে তিনি কেমন আছেন এবং তার অবস্থা কেমন, অবশ্যই সেই বিষয়ে আমরা আপডেট নেওয়ার চেষ্টা করব। কিন্তু আশঙ্কাজনক অবস্থা তার এবং আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করানো হয়েছে হাসপাতালে অভিনেতা গোবিন্দাকে। ফের বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিরাপত্তা নিয়ে সরব জুনিয়র চিকিৎসকেরা। সেখান থেকে উঠল no safety no duty slogan. কারণ রোগীর আত্মীয়দের সঙ্গে বচসা এবং সেই বচসা জেরে উত্তেজনা বর্ধমান মেডিকেল কলেজে। প্রতিবাদে পুলিশ ক্যাম্পের সামনে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। রোগীর সঙ্গে দশ থেকে বারো জন পরিবারের লোকজন ওয়ার্ডে ঢুকলে জুনিয়র চিকিৎসকরা তাদের বারণ করতে বচসা শুরু হয়ে যায় এবং তারপরে উত্তেজনা। নিরাপত্তা রক্ষীদের আচরণ নিয়েও সরব হন জুনিয়র চিকিৎসকেরা। সে ছবি একবারে ফার্স্ট অন দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়। ফের বর্ধমান মেডিকেল কলেজে সেখানেও কিন্তু নিরাপত্তা দাবিতে চিকিৎসকদের মুখে উঠছে স্লোগান। তারা পরিষ্কার বলছে নো সেফটি নো ডিউটি। রোগীর আত্মীয়দের সঙ্গে বচসা হয় এবং তাতে উত্তেজনা ছড়ায় বর্ধমান মেডিকেল কলেজে। অর্থাৎ আরজিকর দিয়ে শুরু হলো, কিন্তু তারপরে একের পর এক সরকারি হাসপাতালে কিন্তু কার্যত একই ছবি দেখা যাচ্ছে। সন্তোষ রয়েছেন আমাদের সঙ্গে। সন্তোষ, যেমনটি বলছিলাম যে আরজিকর দিয়ে দেখলাম আমরা শুরু হলো, কিন্তু প্রত্যেকটা সরকারি হাসপাতালে একই ছবি, নিরাপত্তা নেই চিকিৎসকদের। এখানেও দেখতে পাচ্ছি আমরা no safety no duty slogan তুলছেন চিকিৎসকরা। আজ কি পরিস্থিতি?
দেখো, একদমই তাই যে জুনিয়র যারা ডাক্তাররা তাদের যে নিরাপত্তা সেই প্রশ্নটা বারবার তারা করেছিলেন। এবং বর্ধমান মেডিকেল কলেজে তোমার ছবিটা দেখাবে যে জি সেভেন যে ব্লক রয়েছে সেখানে কিন্তু গতকাল রাতে একটি পেশেন্টে তার পেশেন্টের সঙ্গে তার পরিবারের লোকজন, বেশ কিছু পরিবারের লোকজন তারা কিন্তু সেখানে যে উপস্থিত হন এবং যিনি সিকিউরিটি ছিলেন তাকে যখন জুনিয়র ডাক্তাররা জিজ্ঞাসাবাদ করেন যে এতজন পরিবারের লোক তারা কিভাবে ওয়ার্ডে ঢুকলো, এবং তারপরে বচসা শুরু হয় এবং তারপরে জুনিয়র ডাক্তাররা তারা বর্ধমান মেডিকেল কলেজে যে পুলিশ ক্যাম্প সেখানে তারা বিক্ষোভ দেখান এবং সেখানে তারা তারা বলেন যে no safety no no duty এবং তারা সেই স্লোগান দিতে থাকেন। এখন যারা যারা চিকিৎসকের পাশাপাশি যারা কিন্তু তারা চিকিৎসা চলছে এবং তারা তারা আজকে মিটিং করবেন এবং সেখানে জানাবেন যে নিরাপত্তা যে দাবিটা তারা বারবার জানাচ্ছিলেন সেই নিরাপত্তা তাদের কোথায়, সিকিউরিটিদের যে ব্যবহার সেই ব্যবহারও খারাপ, যারা পরিবারের রুগী যারা পরিবার আছেন তারাও অভিযোগ।
একেবারে বোঝাই যাচ্ছে সন্তোষ যে আবারও সেই একই দাবি, নিরাপত্তা পাচ্ছেন না চিকিৎসকরা এবং তার জন্য তাদের এই বিক্ষোভ। ধন্যবাদ তোমাকে।
পারেন না আপনি, আপনার দায়িত্ব এখানে, আপনি চেয়ারে বসে থাকেন এখানে, আপনি পালাতে পারেন না। গলতি আপনাদের মানেটা কি? না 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 না, আমরা ডিউটি করি, আমরা ডিউটি করি, আমরা একভাবে ডিউটি করি দাদা, চব্বিশ ঘন্টা ডিউটি আমরা করি, আমরা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ডিউটি করি।
একভাবে ডিউটি করছি।
ডিউটি কাকে দেখাচ্ছেন আপনি?
পেশেন্ট আমাকে এসে বলছে যে ভাই একবার বড় ভাই আসিস,
কজন কজন বলেছে? কজন পেশেন্ট পার্টি আপনাকে বলেছে? আর আপনার কতজন অ্যালাউ করার কথা, আপনি কজনকে ঢুকিয়েছেন? Tell me.
আমি ঢুকাইনি, পেশেন্ট মারার সঙ্গে সঙ্গে এসে যায় অটোমেটিক।
ঠিক আছে, আপনি বলুন। ওকে, কজন এসেছিল?
সাত আটজন ছিল।
ঠিক আছে, সাত আটজন ছিল। তারপর কি হয়েছিল আপনি বলুন।
আপনি ওসব ক্যামেরাটা রাখুন।
না, ক্যামেরা কেন রাখবেন? ক্যামেরা কেন রাখবো? কেন? আপনার ট্রান্সপারেন্সিতে প্রবলেম কোথায়?
ভেতরে একজন আছে, আমি হলুদ কার্ডটি দুবো, চলে আসবো। উনি আমাকে সঙ্গে সঙ্গে তখন উত্তরে কি বললেন যে আপনারা কি পেশেন্টকে কী করতে নিয়ে এসছেন, পেশেন্টকে বাড়ি নিয়ে চলে যান। তাহলে উনি ভদ্রলোক তো আমাকে বলতে পারতেন যে কার্ডটা আমাকে দেন, আমি পেশেন্ট পার্টিকে দিয়ে দিচ্ছি, কি নাম বলুন। হুম, সে আমাকে খারাপ ভাষা দিয়ে বলছে, মেরে খারাপ ভাষা প্রয়োগ করে আমাকে বলছে। তাহলে ওরা সিকিউরিটি গার্ড করতে এসছে, এখানে ভাষা খারাপ ভাষা প্রয়োগ করতে এসছে, হুমকি দিচ্ছে, মারার হুমকি দিচ্ছে আমাকে। তাহলে তারা আমরা পাবলিক যদি ওদিকে মারি নিচে এলে তাহলে কি ও থাকবে তো? পাবলিকেরা যদি ওকে মারি, ও আসুক, আমরা এখানে সব পাবলিক জড়ো করে রেখে দিচ্ছি, ও নেমে ও সাহস থাকলে নিচে নেমে আসুক। তাহলে ও যদি ওপরে ভিজিটিং আওয়ারে থাকে তাহলে নিচের সিকিউরিটিরা নিচের গেটটা তাহলে খুললো কেন? পেশেন্টকে নিশ্চয় যাওয়ার জন্যই খুলেছে নিচের গেটটা।
আপনাকে সেটা পুলিশকে জানালেন?
পুলিশকে জানালাম, পুলিশ তো বুবা কাক এখন, পুলিশ তো বুবা কাক, পুলিশ বলছে আমরা কিছু জানি না, বলছে সিকিউরিটির অফিস কোনটা সেটাই আমরা জানি না।
একটা পেশেন্টের জন্য যে পাঁচটা পনেরোটা বলছে যে লোক চলে যাচ্ছে একটা পেশেন্টের পেছনে জন্য, ওই জন্যই ঝামেলা করছিলো ডাক্তাররা। আর সিকিউরিটি ডাক্তাররা নার্সরা সব বেরিয়ে এসে হামলা করছিলো যে সিকিউরিটিরা যেন গার্ড দিচ্ছে না ভালো, এই জন্যই বলছিলো আর কি।
কারা বলছে এটা?
ওরা নার্সরা ডাক্তাররা বলছিলো আর কি যে একটা পেশেন্টের পরে।
মানে তারা কি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বা চিৎকার চেঁচামেচি হচ্ছিল?
হ্যাঁ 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 বাইরে দাঁড়িয়ে দিয়ে চিৎকার ঝামেলা মামলা সব হচ্ছিলো আর কি।
ঝামেলা হচ্ছিল।
হুম।
আসানসোলের খবরের দিকে নজর রাখা যাক, কারণ আসানসোলের কুলটিতে সেখানে এনআইএ তল্লাশি চলছে, এনআইএ এবং একই সঙ্গে এসটিএফ এর যৌথ তল্লাশি চলছে। আমরা বিস্তারিত জানবো, ব্রজ রয়েছেন আমাদের সঙ্গে। ব্রজ, কি কারণে তল্লাশি, কি জানতে পারছো?
দেখো, জানিয়ে রাখি, একেবারেই প্রাথমিক পর্যায়ে যেটা আমরা জানতে পারছি যে বিশেরগড় এলাকা, কুলটি থানার যে বিশেরগড় এলাকা, সেই এলাকার একটি বাড়িতে তল্লাশি চালাচ্ছে। তবে তল্লাশি চালাচ্ছে এনআইএ এবং এসটিএফ যৌথভাবে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। এখনো সরকারিভাবে কারা কিসের জন্য কি কারণে ওই ভাড়া বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে সেটা এখনো আমরা জানতে পারিনি। তবে এলাকায় ওই বাড়ি ঘিরে রয়েছে, ব্যাপক পুলিশ বাহিনী রয়েছে, কুলটি থানার পুলিশ মোতায়েন রয়েছে। সকাল থেকেই দেখো ওই যে যে বাড়িটি যে বাড়িটি আমরা জানতে পারছি যে ভাড়া বাড়ি, এবং ভাড়া বাড়িতেই সেখানে কেউ বা কারা রয়েছেন এবং সেই বাড়িতেই মূলত এই অভিযান।
বেশ বেশ ব্রজ, ধন্যবাদ তোমাকে, পরিস্থিতির দিকে নজর রাখো।
তবে কি কারণে অভিযান?
আমাদের বাড়িতে একজন ভাড়াটিয়া থাকতো, মানবাধিকারিতে ও কাজ করতো, মোটামুটি দীর্ঘ তিন বছর প্লাস আছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো আজকে হঠাৎ এরকম ইউনিয়নের সাথে একটা কাজ করতো, মানবাধিকারী কিছু একটা, ঠিক আছে, যাতে কাজটা চলে যেত, তাদের শ্রমিক আন্দোলন বা এসব করতো ওরা। আজকে আমি সকালে উঠে দেখি ও ফোর্স এসছে। তারপর আগে তো কিছু জানতাম না, এসে পরে ওরা ওনাকে চাইছিল, উনি বাড়িতেই ছিলেন আজকে। তো ভেতরে স্যাররা আছে, হ্যাঁ, এখন ভেতরে তদন্ত চলছে।